ইনু 1 2 3 4, ইয়ে টাকা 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 টাকা। কি মাম্মা এগুলো?
আজকে দেখতে পেলে অনেক কটা ব্যাগ নিয়ে বসেছি তোমাদের সাথে শেয়ার করতে। প্রতিটা ব্যাগই হচ্ছে আমার ফ্লিপকার্ট থেকে নেওয়া। তো চলো একটা একটা করে দেখি আর তোমাদেরকেও দেখাই। যদিও বা আমার একবার দেখা হয়ে গেছে, শুধু একটা দেখা বাকি, বাকিগুলো আমি দেখে নিয়েছি, বাট তোমাদেরকে দেখাবো বলেই বসলাম। প্রথমে দেখো এরকম একটা স্লিং ব্যাগ, এটা আমি আগে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা একটা স্লিং ব্যাগ, একদম বেবি পিঙ্ক কালারের, একদম লাইট পিঙ্ক কালারের, খুব সুন্দর স্লিং ব্যাগটা। এটা হচ্ছে কেপ্রিসির একটা স্লিং ব্যাগ। হ্যাঁ মামা, ওয়ান নো বের করো, এবার এটা লাগিয়ে দিই, এবার একটা একটা করে ঢোকাও, দাও করো। এটা কেপ্রিসির একটা স্লিং ব্যাগ। এই যে দেখো এইখানটাতে একটা কম্পার্টমেন্ট, এই স্লিংটা এখানটাতে দেওয়া আছে, আর এখানে একটা কম্পার্টমেন্ট। এই যে চেন স্লিং ব্যাগ যেমন হয় আর কি। আমি স্লিংটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি এর লেন্থটা কতটা। এই দেখো স্লিংটা খুলেছি, এটা কিন্তু ছোট বড় সবই করা যায়। তুমি ছোট লেন্থ নিতে চাইলে ছোট, বড় নিতে চাইলেও বড়। এর কম্পার্টমেন্ট হচ্ছে একটাই, কিন্তু এর ভেতরে একটা পার্সোনাল চেন আছে, যেমন থাকে আর কি স্লিং ব্যাগগুলো তো এরকমই হয়। তো এখানটাতে এর ভেতরটাতেও রয়েছে একটা পার্সোনাল চেন, এইদিকেও একটা কম্পার্টমেন্ট আছে। সব থেকে বড় কথা, এখন চলছে ফ্লিপকার্টে বেশ ভালো অফার। কেপ্রিসি লাভির এই যে স্লিং ব্যাগগুলো, এইগুলোতে বেশ ভালো অফার আছে। তাই জন্য দেখো না সুযোগের সব ব্যবহার করে কতগুলো ব্যাগ নিয়ে নিয়েছি। এই কালারটা তো খুবই সুন্দর, আর কেপ্রিসির কোয়ালিটি নিয়ে কি বলবো, অনলাইন থেকে এই জন্যই নেওয়া। এর এমআরপি দেখো 3999, 3999, হ্যাঁ, কিন্তু এটা আমি খুব ভালো অফারে পেয়েছি, মানে 1000-এর মধ্যেই পেয়েছি। তাহলে এত ভালো একটা ব্র্যান্ডের ব্যাগ যদি আমি এত ভালো অফারে পাই, নেবো না কেন? কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি কালার। দেখো এত সুন্দর একটা সোবার কালার না। আর ও এর পেছন দিকে আরেকটা কম্পার্টমেন্ট আছে দেখো। আর এদের হচ্ছে চেনের কোয়ালিটি, তারপরে যে চেন জিপার গুলো নিয়ে কোনো মানে বলার আর অবকাশ রাখে না, এত সুন্দর কোয়ালিটি হয় আর কি। কেমন হয়েছে অবশ্যই জানিও।
বাহ, তোমার তো খুব সুন্দর লাগছে ইনুর।
এটা ইনু নিয়েছে।
হ্যাঁ, ইনুর কিন্তু ভালো মানিয়েছে এটা। দেখি মা,
কেমন হয়েছে মা ব্যাগটা? বা
ও দেখি দেখি, এই সাইডে, এই সাইডে তুমি নাও, এরকম ভাবে নিয়ে আমার দিকে একটু তাকাও, দেখাও তো, দেখাও ওই দিক দিয়ে একটু দেখাও।
গলায় কিভাবে ঝুলিয়েছিলে? গলায় ঝোলা না, এই যে এরকম করে কেমন একটা গলায় ঝুলিয়ে দিয়েছিল, দেখি আমাকে, এই যে এই দিক দিয়ে সামনে দিকে। এই
ও বাহ, একটু দূরে যাও, একটু দূরে যাও, দেখি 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 দূর থেকে কেমন লাগছে দেখে।
দেখো ইনু ব্যাগের অ্যাড দিচ্ছে হাতে না, ও চাইছে এই গলা দিয়ে আমি যেরকম ভাবে নিই না ওই রকম ভাবে নিতে।
এই দেখো হাতে নিচ্ছে, দেখি।
সেকেন্ড তো তোমরা দেখলেই ইনায়া তোমাদেরকে খুব সুন্দর ভাবে দেখিয়ে দিল। এটা একটা লাভির হচ্ছে গিয়ে বড়, লাভির একটা বড় ব্যাগ। এটা স্পেসটা তোমরা দেখো এর ভেতরে, যারা হচ্ছে মানে কোনো একটা কাজের সাথে যুক্ত, অফিস আদালতে যেতে হয়, তাদের জন্য এটা কিন্তু অনেকটা স্পেসিয়াস। দেখো এর ভেতরটা ভেতরটা দেখো কি সুন্দর, কতটা স্পেস আছে এর ভেতরে। দেখো আরেকটা কম্পার্টমেন্ট আছে, পার্সোনাল কম্পার্টমেন্ট, এবং এর ভেতরে আরো দুটো আছে, এইদিকে একটা এইদিকে একটা। স্পেসটা দেখো শুধু। তুমি এখানে টিফিন বক্স, জলের বোতল, ছাতা, তোমার কোনো বা যারা ফাইল ক্যারি করতে হয় যাদের জন্য বিশেষত, তাদের জন্য এটা ভীষণই কাজের। ফাইল আরামসে এর মধ্যে চলে আসবে। যারা স্কুলে যাও বা কোন যারা বাইরে যারা কাজ করো, ফাইল টাইল বা খাতা টাতা ক্যারি করতে হয়, তাদের জন্য এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর। এবং এগুলোর ওপর এখন বেশ ভালো অফার চলছে, তাই জন্যই বলছি, যেহেতু এটা একটা ব্র্যান্ডেড ব্যাগ, তো এটা নিয়ে আর কি বলবো বলো। এর এমআরপি আছে দেখো 3499 টাকা, এটাও আমি 1000-এর মধ্যেই পেয়েছি। এই টাইপের ব্যাগগুলো আম্মার বা হ্যাঁ এরকমই পড়েছিল, মানে আমি নিয়ে রাখলাম, দেখি কি করা যায়।
এটা মানে 600-700-র মধ্যে আছে।
খুব সুন্দর ব্যাগটা। ও এদিকে দেখো আরেকটা কম্পার্টমেন্ট আছে। নেক্সট এটাও একটা স্লিং ব্যাগ, এটাও লাভিরই একটা স্লিং ব্যাগ, এটাও স্লিং ব্যাগ। এটা কালারটা দেখো চেরি রেড টাইপের যে কালারটা সেটা, এটা ওই স্লিং এর থেকে একটুখানি ছোট। আমাদের তো এক একটা সময় এক একটা সাইজ লাগে মেয়েদের, বুঝলে না? যে যেমন কখনো হয়তো একটু কাছাকাছি যাচ্ছি, সেই সময়ের জন্য এই সাইজের একটা বোতল ঢুকে গেল, ফোনটা ঢুকে গেল, পার্সটা ঢুকে গেল, রুমাল ক্যারি করার জন্য এটা যেমন ঠিক আছে। একটু লং জার্নি যারা আছে তখন একটুখানি বড় সাইজ, তো এটা হচ্ছে কি ওরকমই। এই সাইজটা খুব সুন্দর, মানে এটাতে তুমি ফোন, একটা পার্স, রুমাল, তারপর যদি মনে করো ছোট্ট জলের বোতল ক্যারি করবে সেটাও এর মধ্যে চলে আসবে। এই দেখো চেনটা কতটা স্মুথ। আর এখানে দেখো এটা তো ভেতরে একটা কিন্তু রয়েছে পার্সোনাল, মানে লুকানো কম্পার্টমেন্ট থাকবেই। এইদিকে আরো যে সেপারেশন করা আছে, যাতে তুমি হয়তো যদি এখানে ফোনটা রাখলে রাখতে পারো, এর মধ্যে আরো টুকটাক কিছু জিনিস রাখতে পারো। স্পেসটা যে খুব ছোট সেটা নয়, ভালো স্পেস আছে। আর স্লিংটা তো ছোট বড় করা যাচ্ছেই। এটা যেমন পেছনে আবার চেন নেই, জাস্ট একটা সিঙ্গেল চেন। আর কোয়ালিটি তো খুবই অসাধারণ। এটার এমআরপি কত আছে তোমাদেরকে বলে দিই, এটার এমআরপি 2499। কিন্তু ওই যে বললাম না, আমি ওরকমই 1000-এর নিচেই আমি সব ব্যাগগুলোই পেয়েছি। বেশ ভালো অফ চলছে কিন্তু এখন। আর 23 তারিখ থেকে তো আরো ভালো অফার চলে আসবে, তখন আশা করছি এইগুলোর আরো অনেক কম দাম হয়ে যাবে। এটা নাও, এটা এই যে এটা হবে, তুমি এরকম বলছো না তো এটা হবে।
এটা ইনুকে নিয়ে দেখি।
এই যে
এই তো, এই তো ভাল লাগছে তো, হচ্ছে না? ওইটা নেবে? ওর মনে হচ্ছে ওটা পছন্দ হয়েছে।
এটা এটা বেশি পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দেখছি। দাঁড়া বাবা, তোমার আবার পছন্দগুলো জাহির করতে শিখে গেছে মাম্মা। এই যে এসো
নাও, এটা নাও। ওই যে হয়ে গেল।
দেখি কই হাত কই, এই তো ইনু কিন্তু ব্যাগের অ্যাড দিচ্ছে।
হ্যাঁ সুন্দর,
আমাদের মডেলকে তোমাদের কেমন লেগেছে জানিও।
ভালো, এই ব্যাগটা ভালো।
ওয়াও ওয়াও, এই যে
তাই তো, এত সুন্দর লাগছে, বাহ।
বলো ওয়াও, এই যে তুমি জড়িয়ে গেছো তোমার। দাঁড়াও, দাঁড়াও, ঘুরে দাও, ঘুরে দাও, হাত ঠিক করো। এবার তোমাদের সাথে আরেকটা ব্যাগ আমি শেয়ার করবো। এটাও একটা কেপ্রিসিরি ব্যাগ, এর কালারটাও খুব সুন্দর, ডিপ গ্রিন টাইপের, সেটা দেখাচ্ছি। আর এই যে আগেই যে আমি ব্যাগগুলো দেখালাম, প্রতিটা ব্যাগের কোয়ালিটি সত্যি খুব সুন্দর, অসাধারণ কোয়ালিটি। সব থেকে চেন টেনগুলো এতটা স্মুথ না, মানে তুমি হয় না যে একদম স্মুথলি খুলতে পারছো, লাগাতে পারছো, এরকম একটা ব্যাপার। এবং প্রতিটা কালারই কিন্তু খুব মিষ্টি, এর অনেকগুলো কালার অপশনও আছে, তোমরা কিন্তু দেখেও নিতে পারো। চলো এবার আমি নেক্সট আরেকটা ব্যাগ তোমাদের সাথে শেয়ার করি। এটা দেখো, তোমাদের যখন কালারটা বললাম না, ও কালারটা দেখো কি সুন্দর, ওয়াও ব্যাগটা কি সুন্দর দেখতে। কাছে দাও না যেমন একটু, এত সুন্দর না, মানে টাচটাতেই মনে হলো যে না এত সুন্দর ব্যাগটা। কালারটা শুধু তোমরা একবার দেখো, কালারটাও খুব সুন্দর এবং এর চেন টেন গুলো এত সুন্দর, কি বলবো। দাঁড়া মামা, এই যে এর ভেতরে একটা চেন আছে, এইখানটাতে তো একটা আছেই, তারপরে এখানে একটা আলাদা করে সেপারেশন দেওয়া আছে, এইদিকে একটা গেল, আর এই যে দেখো পেছনেও একটা চেন আছে। অসম্ভব সুন্দর কালারটাও এবং জিনিসটাও খুব সুন্দর, নো ডাউট খুব সুন্দর ব্যাগটা। তোমাদের যেমনটা বললাম না, ওই ব্যাগগুলো আমি তবুও দেখেছিলাম, বাট এটা আমি ফার্স্ট টাইম তোমার মানে একদমই তোমাদের সামনে এটাকে সিলটাকে খুললাম এবং দেখলাম, তাই জন্য এক্সপ্রেশনটা আরো ওয়াও হয়ে গেছে। ইনু যা যুদ্ধ তোলপাড় শুরু করেছে সাইড থেকে, তোমরা আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। তো ব্যাগটা কোয়ালিটি অসাধারণ, অসাধারণ, মানে হাতে না নিলে বুঝতে পারবে না। এবং এটার দামও আমার এটা কত 700-800 টাকা পড়লো এরকম না? হ্যাঁ, আর এটার এমআরপিও আমি তোমাদেরকে বলে দিই, এর এমআরপি আছে 2499 টাকা।
এটাতে প্রচুর ডিসকাউন্ট।
বললাম না এখন এই লাভি, কেপ্রিসি, ভিআইপি, ফাস্ট ট্র্যাক সমস্ত ব্যাগের ওপর, যারা একটু ব্র্যান্ডেড ব্যাগ চাইছো, সমস্ত ব্যাগের ওপর বেশ ভালো অফার চলছে। 23 তারিখ থেকে তো আরো ভালো অফার চলবে। তাহলে দেরি কিসের, তোমরা আমার ভিউ প্রোডাক্টে গিয়ে একবার চেক আউট করে দেখেই নাও, নেবে না নেবে কিন্তু একবার দেখে নাও যে কেমন হচ্ছে না হচ্ছে। আমরা মেয়েরা ব্যাগ, জুয়েলারি, জুতো, মানে এই জিনিসগুলোর প্রতি পার্টিকুলার থাকতে পছন্দ করি, তাই না? তো সেক্ষেত্রে তোমরা যদি এই রেঞ্জের মধ্যে, নর্মাল রেঞ্জের মধ্যে যদি একটা ভালো ব্র্যান্ডেড ব্যাগ পেয়ে যাও, তাহলে আর ক্ষতি কিসের আমাদের। এই ব্যাগটা তো ওয়াও লেগেছে আমার, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।